Baba bor ene de।
ধীরে ধীরে শ্বশুর বাড়ির সব জিনিস খালি করে নিজের বাপ মাকে সবকিছু দিয়ে দেয়, আর তারপর তার বাবা মায়ের সংসার চালায় শ্বশুর বাড়ির টাকায়।
মাসিমা, আমাদের থেকে বড় আপনি, আমার থেকে বেশি আপনি মানুষ চিনবেন আর তাদের সংস্কারও। আর এখন আপনি এরকম কথা বললে বাড়ির ছোটরা কি শিখবে?
আরে ভারতী, আমি তো বলছিলাম যে
ভুল বলেছেন আপনি, কারণ মানুষের ছোট বড় ভালো খারাপ শুধু তার সংস্কার দিয়েই হয়, টাকা দিয়ে নয়। আর আমার নিজের বৌমাদের সংস্কারের ওপর বিশ্বাস আছে, আর গর্বও হয় যে কোমল আর পরি আমার বৌমা হয় এই বাড়িতে এসেছে।
নাও, আমি বললাম কি না বললাম মহাভারত অশুদ্ধ হলো। আরে ভারতী, আমি কোথায় আমার বৌমার সম্পর্কে কথা বলছিলাম? আমি তো জ্যাসমিনকে এটা বলছিলাম যে আজকালকার দিনে কি কি হয়। কি রে জ্যাসমিন?
হ্যাঁ হ্যাঁ ছোট মা, তুমি ভুল বুঝছো।
হ্যাঁ কোমল, আরে বৌমা তুমি চিন্তা করো না, তুমি তোমার হার পেয়ে যাবে, কোথাও যায়নি ওটা। শোনো, একদম চিন্তা করো না। চল জ্যাসমিন, চল, আমাদের অনেক কাজ বাকি আছে, চল চল।
মা।
না সোনা, তুমি তুমি একদম এগুলো ভেবে কষ্ট পাবে না। ওদের জন্য আমি ক্ষমা চাইছি।
না মা, ক্ষমা তো আমাকেই চাইতে হবে। আমার গাফিলতির জন্যই এত দামি হার।
না কোমল বৌমা, তুমি হয়তো গুছিয়েই রেখেছিলে, আর ওটা পাওয়া যাবে। হুম, আর পাওয়া না গেলেও বা কি হয়েছে, কোনো ব্যাপার না, আর একটা বানানো যাবে।
কিন্তু মা, ওটা অত দামি হার ছিল।
বৌমা, দামি তো তোমার সুখটা আমার কাছে অমূল্য তুমি, আর এরকম বৌমার জন্য আমি আমার সব দিতে রাজি।
মা।
পরি, পরি, বোঝাও তোমার ছোট বোনকে, হারটা হারিয়ে গেছে বলে ক্ষমা চাইছে। বলো ওকে যে ভগবান যেন সবসময় হাসি খুশি রাখে। আর মা, এইরকম তো অনেক হার তোমরা পাবে, তাই না? কোমল মা, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে কি করে হবে বলো তো? আর এমনিতেও আজ তোমায় একা সবার খাবার বানাতে হবে না?
হ্যাঁ।
পরিমা, এক কাজ করো, তুমি রান্নাঘরে গিয়ে তোমার ছোট বোনকে সাহায্য করো। হুম,
হ্যাঁ
তুমি সাথে থাকলে কোমলের মনটাও ভালো লাগবে। যাও মা।
হ্যাঁ মা। কোমল, আমার আমার খুব খারাপ লাগছে যে তোর হারটা চুরি হয়ে গেছে। কোমল, আমি জানি যে এইভাবে হার চুরি হয়ে যাওয়াটা অনেক বড় ব্যাপার, বিশেষ করে যেখানে এটা দাদার প্রথম উপহার। দেখিস কোমল, দাদা এমনিতেই তোর ওপর সবসময় আপসেট থাকে। জানি না এই ঘটনার পর কি ভাববে তোকে নিয়ে কোমল। আর বাড়ির সবাই, সবার নেচার আলাদা আলাদা। জানি না এই ইনসিডেন্টের পর কেমন রিয়াকশন হবে সবার। জানিস কোমল, এই সমস্ত ঘটনার পর একবার যখন বদনাম হয়ে যায় তখন যাই করিস না কেন ঠিক হয় না। কিন্তু তুই চিন্তা করিস না, আমি আছি তো তোর সঙ্গে। কোমল, তুই একটা কাজ কর, তুই এত ভালো রান্না কর, এত ভালো রান্না কর যে সবাই সবকিছু যেন ভুলে যায়, তো সুস্বাদু রান্নায় ভুলে থাকে, বিশেষ করে দাদা। ওকে কোমল? হুম।
কোমল, এই তেলটা তরকারির জন্য দিলি? এবার দেখব কোমল, তুই ওই বেটাটার আদরে কি করে থাকিস। আর ওই তোতলাটা এই খাবারটা খাওয়ার পর তোর দিকে আর তাকাবেও না।
জল, জলটা নিয়ে আসি।
দাদা তো প্রথম থেকেই তোর উপর কেমন আপসেট থাকে, জানি না এই ঘটনার পর কি ভাববে তোকে নিয়ে কোমল।
যখন গরিব বাড়ির মেয়েরা বড়লোক বাড়িতে আসে না, তখন এইরকম ঘটনাই ঘটায়। শ্বশুর বাড়ির টাকাতেই বাপের বাড়ির সংসার চলে।
এটাতে কি বানাবি?
দিদি, বাদামের হালুয়া।
আচ্ছা। কোমল, পুড়ে যাওয়ার গন্ধ পাচ্ছি। কি পুড়লো?
আমি তো গ্যাসটা বন্ধ করে গেছিলাম, কিন্তু এটা পুড়ে গেল কি করে?
না কোমল, তুই গ্যাস বন্ধ করিসনি, বরং গ্যাস কম করেছিলিস। আজকে সব রান্না কোমল করেছে, আর বিশেষ করে বাদামের হালুয়া দাদার জন্য। একটু খেয়ে বলুন তো কেমন হয়েছে।
আমাদের কোমল খুব মন দিয়ে রান্না করে, সুস্বাদু তো হতেই হবে।
তাহলে তো কোমলের প্রশংসা আপনাকে মন খুলে করতে হবে, তাই না দাদা?
হ্যাঁ
আরে বাবা, আগে খেয়ে তো দেখতে দাও যে কেমন হয়েছে, তারপর তো বলতে পারবো যে প্রশংসা করব কি না।
হ্যাঁ, তাহলে অপেক্ষা আর কিসের জন্য করা, চলো খেতে শুরু করি। হ্যাঁ।
হুম হুম, কি ঝাল দিয়েছো তরকারিতে, মনে হচ্ছে যেন লঙ্কা গুঁড়ো পুরোটাই মিশিয়ে দিয়েছো তরকারির মধ্যে। একটুখানি খেয়েই মুখটা জ্বলে যাচ্ছে আমার।
বৌদি, তুমি তরকারিতে লঙ্কা দিয়েছো না লঙ্কাতে তরকারি? ঝাল সত্যি অনেক হয়ে গেছে।
আসলে মা, হয়তো ভুল করে হয়ে গেছে। আপনারা বাদামের হালুয়া খান না?
হ্যাঁ, এত ঝাল খাওয়ার পর মিষ্টি তো খেতেই হবে, নয়তো ঝাল মিটবেই না আমার।
ও, এতে তো এক গাদা নুন।
সর্বনাশ! আরে মিষ্টির স্বাদ মিষ্টি হয় না নোনতা? আর এটা বানিয়েছো কি দিয়ে? হুম, আরে ঘিয়ের পরিবর্তে সর্ষের তেল দিয়েছো এটাতে। এইসব খাবার খাইয়ে আমাদের সবাইকে মেরে ফেলতে চাও তুমি?
তোমার থেকে এটা আশা করিনি বৌদি। দেখে মনে হচ্ছে তুমি ইচ্ছা করে সব করেছো।
আরে শত্রুতাই মেটাবে যখন দু চারটে গালাগালি দিয়ে দাও না। এইরকম খাবার খাইয়ে কেন মারতে চাইছো?
না না, সেরকম কোনো ব্যাপার নয়।
আরে ছাড়ো ভারতী, ওর স্বভাবই এইরকম, ও গাফিলতিই করে। প্রথমে লাখ টাকার হারটা হারালো, আর এখন এই রান্না করেছে। এই সংস্কারের কথাই বলছিলে না তুমি আমাদের?
বৌদি, তুমি এত চিন্তা করো না, পরের বার তুমি এর থেকেও ভালো রান্না করবে, দেখে নিও।
পরের বার? পরের বার একে রান্না করতে কে দেবে? আর ও যদি বানায় না, তাহলে আমি ছুঁয়েও দেখবো না, আমি বলে দিচ্ছি এখনই।
কোমল, আমি তোকে বলেছিলাম না মন খারাপ থাকলে রান্না করিস না, ভালো হবে না। দেখলি তো কি হয়ে গেল। যদি তোর মনটা ভালো ছিল না তো আমাকে বলে দিতিস, আমি করে দিতাম। অন্তত এরকম তো হতো না।
বৌদি, পরি একদম ঠিক বলেছে। যদি তোমার মন খারাপ ছিল তুমি পরীকে বললে না কেন? ও রান্না করে দিত। তুমি তো জানোই ও তোমাকে কত ভালোবাসে, তোমাকে কষ্টে দেখলে ওরও মন খারাপ হয়ে যায়। ইনফ্যাক্ট আমি তো বলবো তুমি কিছুদিন কিচেনে যেওই না।
এই ধরো এক সপ্তাহ মতো। ততদিন কিচেনের সমস্ত দায়িত্ব পরি সামলাবে। কি পরি?
আমি?
হ্যাঁ পরি, নিজের প্রিয় বড় যা, I mean নিজের বোনের জন্য এটুকু করতে পারবে না? হুম,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করবে বৌদি, কেন করবে না? বৌদিও কিছু কম সুপার এক্সপার্ট নয়।
ওকে, তো তাহলে এটা ঠিক রইল। কাল থেকে এক সপ্তাহ পরি রান্না করবে, তাও একলাই, তাই না পরি?
সাড়ে সাতটা বাজতে চলল, আর এক ঘন্টার মধ্যে সবাই খেতে চলে আসবে। কি খাওয়াবো সবাইকে? হে ঠাকুর, আমি তোমাদের এমন কি ক্ষতি করেছি যার প্রতিশোধ নিচ্ছ? এমনিতেও দেখতে গেলে ভুলটা আমারই ছিল। আমি যদি কোমলের খাবারটা নষ্ট না করতাম, এত বড় প্রবলেমটা আমার আসতোই না। ব্রেকফাস্ট তো আমি যেভাবেই হোক ম্যানেজ করে নেব, কিন্তু লাঞ্চ আর ডিনারের কি হবে? এইটুকু টাকা দিয়ে খাবার তো কি, এতগুলো লোকের জন্য মৌরিও আসবে না। এখন যদি শাশুড়ি মায়ের থেকে সকাল সকাল টাকা আনতে যাই তো এখন নিজের হাইটের থেকেও বেশি প্রশ্ন করবে আমাকে। ওর পার্স, হ্যাঁ।
ভুল জায়গায় খুঁজছো পরি।
ও ওই আমি তোমার জন্য টি শার্ট বার করছিলাম।
হয়তো তোমার ঘুমটা ঠিক করে ভাঙেনি, অথবা তোমার চোখটা খারাপ হয়ে গেছে, কারণ অলরেডি আমি তোমার সামনে টি শার্ট পরে দাঁড়িয়ে আছি। হুম,
হ্যাঁ,
আমার মনে হচ্ছে কিচেনের সেকেন্ড ড্রয়ারে হবে। হুম, সেকেন্ড ড্রয়ারে। কামন পরি, এত নিষ্পাপ মুখ তোমায় মানায় না। আমি জানি বাইরে থেকে খাবার আনানোর জন্যে তুমি মেনু কার্ড খুঁজছ, কিন্তু একটু ভেবেচিন্তে। হ্যাঁ, গতবার তুমি আনিয়েছিলে পনির আর বেরোলো ডিম। এবার যেন না হয় যে তুমি আলু ভাতে অর্ডার দিলে আর ডেলিভারি হলো চিকেন। আমিও কি বোকার মতো তোমার সাথে কথা বলছি? বাইরে থেকে খাবার অর্ডার করার জন্য মেনু কার্ডের থেকেও বেশি দরকারি হচ্ছে টাকা, আর আমার তো মনে হচ্ছে না তোমার হাতে টাকা আছে, তাই না? আমি তো বাইরে থেকে খাবার খেয়ে নিজের পেট ভরিয়ে নেব, কিন্তু বাড়ির লোকের কি হবে? হ্যাঁ বলো, তাদের তো জোর করে উপোস করাবে এই বাড়ির এই নতুন বউটা, তাই না? অল the best. হ্যাঁ।
এখন কি করবি পরি?